আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, এখানে বলা আছে এই যে উনত্রিশ নাম্বার অঙ্কে বলা আছে A not, B not, C not, D not, এই টোটালটার উপরে আর একটা নট, তার মানে কি এই গুণের উপরে নট আছে, তাই না? টোটালটা দ্বারা এই গুণের উপরে নট মানে কি ন্যান বোঝাচ্ছে, আবার আলাদা আলাদা প্রত্যেকটার উপরে নট। তো এটা সরল করবো কিভাবে? অনেক সহজ। আমাদের ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য রয়েছে সেখানে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তাহলে এই নটটাকে ভেঙে প্রতিটি চলকের উপরে আলাদা আলাদা দেওয়া যাবে, কিন্তু শর্ত হচ্ছে এখানে ইনটু থাকলে প্লাস হবে আর প্লাস থাকলে ইনটু হবে। এইখানে যেহেতু ইনটু আছে, ইনটুর পরিবর্তে প্লাস হবে, আর এই উপরে নটটা ভেঙে প্রতিটির উপরে আলাদা আলাদা বসবে। যেমন এই যে এ একটা নট ছিল, তাহলে উপরে ভাঙ্গা নট সহ এ ডাবল not হবে, ইনটুর পরিবর্তে প্লাস হবে। আবার বি এর উপরে ডাবল not হবে, ইনটুর পরিবর্তে প্লাস হবে। সি এর উপরে ডাবল not হবে, ইনটুর পরিবর্তে প্লাস হবে। আবার ডি এর উপরে ডাবল not হবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, A not, B not, C not, D not, আগে তো ছিল একটা করে নট, কিন্তু এই উপরে টোটাল নটটা ভেঙে আমরা প্রত্যেকটার উপরে আবার আলাদা আলাদা দেওয়ার কারণে ইনটুটা প্লাস হয়েছে, অ্যান্ড থাকলে অর হয় ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন এই এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, সি ডাবল not সমান C and D double not সমান ডি, এটা তো আমরা জানি। সেই নিয়ম অনুযায়ী এখানে আমরা লিখতে পারি A plus B plus C plus D, তাই না? এই যে এই বিশেষ করে বুলিয়ান অ্যালজেব্রার যে not operation রয়েছে সেখানে বলা আছে ডাবল not থাকলে আমরা জানি নটে নটে আমাদের এই বিশেষ করে কিভাবে আমি যদি এটার মান ওয়ান ধরি, ওয়ানের উপর ডাবল not থাকলে ফলাফল ওয়ানই ফিরে পাবো, তাই না? ইতিপূর্বে আমি আলোচনা করেছি তো, দেখেছি তো, সেই জন্য ডাবল not থাকলে ওটাই পাওয়া যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।